আমাদের এই ডিজিটাল জগতে এআই কিভাবে তার প্রভাব ফেলছে নতুন প্রজন্মের ওপর, সে নিয়েই শিবাজি দত্তের নতুন ছবি খেলাঘর বাঁধতে লেগেছি। এখানে অভিনয় করতে দেখা যাচ্ছে বাসব দত্তা সহ জয় সেনগুপ্ত এবং প্রয়াত অভিনেতা
পার্থ সারথি দেব।
এবং তার প্রিমিয়ার হয়ে গেল সাউথ সিটির আইনক্সে। চলুন দেখে নিই আজকের কিছু সুন্দর মুহূর্ত।
বলবে?
আহ, অনেকটা সময় আহ, অপেক্ষা ঠিক নয়, যতটা সময় লাগার কথা একটা ছবির রিলিজের সেই রকমই, হয়তো একটু বেশি অন্যদের অন্য- মানে অন্যগুলোর তুলনায়। রিলিজের দিন সবসময় একটা অন্যরকম আহ, ভালো লাগা থাকে, আহ, এটার ক্ষেত্রেও সেরকম আছে। আর আহ, সত্যি তুমি যেটা আগেই বললে যে খুবই প্রাসঙ্গিক, আহ, এইরকম একটা রেলেভেন্ট বিষয়, আমার মনে হয় যে আহ, মানুষের কাছ অব্দি সেই মেসেজটা পৌঁছবে, যে মেসেজটা আমরা দিতে চেয়েছি ছবিটার মাধ্যমে, নিশ্চয়ই সেটা পৌঁছতে পারবে।
টেকনোলজি, তার সঙ্গে সঙ্গে ইলেকট্রনিক্স গ্যাজেটস, এইসবগুলো নিয়ে যেমন সচেতনতা তৈরি করবে বা মা বাবাদের সচেতন করবে, তেমনই এই ছবি একটা সম্পর্কের কথাও বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক সম্পর্ক ভেঙে যাওয়া, এই যে খেলাঘর বাঁধতে লেগেছে, খেলাঘর তো আসলে ভেঙেই যায় না, কারণ ওটা খেলাঘর। তো সেইটাকে কিভাবে মজবুত করা যায় সম্পর্ক দিয়ে এবং সম্পর্কের একে অপরের সঙ্গে থাকা, সময় কাটানো, ভালোবাসা, বিশ্বাস দিয়ে, সেটাও খুব প্রয়োজনীয় এই সময় দাঁড়িয়ে, কারণ কারোরই সময় নেই এখন, সবাই ব্যস্ত দৌড়চ্ছে।
দেখো, আজকে আমার ফ্যামিলিও এখানে প্রায় চল্লিশ জন এসছে ফ্যামিলির। আজকের দিনে এত বড় ফ্যামিলি দেখা মানে ইম্পসিবল। আর এই ফ্যামিলিতে প্রায় আশি জন আছে, ভাই বোন সব এই সাইড ওই সাইড থেকে। তোমরা ইন্টারভিউ নিচ্ছ, ওরা ওই দিক থেকে আরেক ইন্টারভিউ চালাচ্ছে। পরে যা র্যাগিং হবে আমার এদের মধ্যে আমি জানি। বাট এই যে বুঝতেই পারছো যখন বলছি কথাটা, যে একটা ফ্যামিলিতে যখন আশি জন একসাথে রয়েছে, আমরা সব রকমের জেনারেশন দেখেছি। আজকের যে জেনারেশনগুলি রয়েছে, আজকের যারা বাচ্চারা রয়েছে, দাদু দিদার ভালোবাসা তো ভুলে গেছে, জানে না কি। তারপরে মা বাবার যেই একটা ভালোবাসা ছিল, শেয়ারিং যে এবিলিটিটা ছিল, ওটাও নেই। আর আমি ওদের কিন্তু কোনো জেনারেশনকে দোষ দিচ্ছি না। দেখো, সব জেনারেশনের নিজের নিজের ডিমান্ড। একটা জেনারেশনের ডিমান্ড হচ্ছে আজকে যারা চাইছে যে ফাইন্যান্সিয়ালি স্টেবল হোক, তার জন্য মা বাবারা কাজ করছে। আর কোভিডের পরে অনেক ইস্যুজ এসছে, তো এইটা যদি আমি বলি যে ওরা করবে না কাজ, এটা ভুল হবে। আজকের বাচ্চারা এত বলবো গ্যাজেট ফ্রেন্ডলি হয়ে গেছে, কেন কি আমরা এসকেপ রুটটা নিচ্ছি বাচ্চাদেরকে মোবাইল দিয়ে, ওরা ওইদিকে ঢুকে যাচ্ছে। কিন্তু কোথাও না কোথাও এককালে যেরকম আমরা বড় হয়েছি, আমার দিদা আমার দাদু আমাদেরকে ধরে রেখেছিল। তো ছোটবেলার গল্প তুমিও জানো, আমিও জানি, অনেকজনেই জানে। আজকের বাচ্চাদেরকে জিজ্ঞেস করো তো গোপাল ভাঁড়ের গল্প বলতে পারবে কেউ? বা বলো তো এই কি খেয়েছিস, ওই ইয়ার্কি ঠাট্টা। খুব তাড়াতাড়ি ম্যাচিওর হয়ে যাচ্ছে ওরা। আমাদের উচিত বাচ্চাদেরকে বাচ্চাদের মতন থাকতে দেওয়া। কেন কি দেখো, যখন হাজারটা এক্সপিরিয়েন্স বাচ্চাদের হাতে চলে আসে, ভোরবেলা উঠে তুমি একটা ফোন করলে হাজারটা অপশনস, তো তোমার মনে হয় না ওই তিন বছর, চার বছর, পাঁচ বছর বা টেন ইয়ার্স, টুয়েলভ ইয়ার্স যে টেন্ডারনেসটা, ওটা হারিয়ে যাচ্ছে বাচ্চাদের মধ্যে।
আজকে আমার এই দিনটা প্রচুর এক্সাইটেড ভরা, মানে এত এক্সাইটেড হচ্ছি আমি আজকে, মানে বলে বোঝাতে পারবো না। মানে আমি একটা লং জার্নি হয়েছে এক বছরের, তারপরে এই ফিল্মটা রিলিজ হতে চলেছে। I am very excited.
মা বাবা, বন্ধু বান্ধবরা সবাই কি বলছে তারপর ট্রেলার দেখার পর?
আমার মা বাবা তো ভীষণ প্রাউড ফিল করছে, they are feeling very proud on me. আর আমার বন্ধুরাও ট্রেলার দেখার পর বলেছে যে এই আমি ফিল্মটা দেখতে যাবো, তো মানে আমার ওদের বন্ধুর ফিল্ম মানে আমার ফিল্ম, তো ওরাও ভীষণ খুশি।
তোমার নিজের চরিত্রটা যখন তুমি পর্দায় দেখো তখন তোমার নিজের কেমন লাগে, কতটা নিজেকে ফুটিয়ে তুলতে পেরেছো, কিরকম লেগেছে সেটা বলো।
এই ফিল্মটা যখন করতাম আমি তখন ভাবতাম যে মানে নিজে যত পারি তত বেস্ট দিয়েছি, তো তারপর ওই ওই রেজাল্টটা আমি যখন রেজাল্টটা দেখলাম ওটাতে আমি খুব খুশি হয়েছি।
তোমার কাছে যাবো, কেমন লাগলো বলো?
ভালো।
বন্ধু বান্ধবরা কি বলছে?
আমি তোমার সিনেমাতে আসবো।
ভালো লেগেছে ছবিটা করতে?
হ্যাঁ।
বড়রা চকলেট দিয়েছে? ঠিক আছে, দর্শকদের জন্য কি বলবে?
আমি দর্শকদের কাছে এইটাই জিনিস বলবো যে এই ফিল্মটা তিনটে প্রজন্মকে নিয়ে তুলে ধরা হয়েছে। এটা অনেক রেয়ার এই ফিল্মটা, মানে খুব কম এরকম ফিল্ম দেখা যায় যে তিনটে প্রজন্ম নিয়ে আছে, যে দাদু, বাবা আর নাতি। তো দর্শকদের কাছে এটাই অনুরোধ যে আপনারা এই ফিল্মটা অবশ্যই দেখতে আসবেন, আর এই ফিল্মটা আপনাদের অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই, মানে আহ, সেটা নিয়ে তো যে সচেতনতাটা আমাদের মধ্যে আসাটা ভীষণ প্রয়োজন, কারণ এটা নিয়ে ডিসকাস হওয়া প্রয়োজন, কারণ আমরা সবাই টেকনোলজিকে খুব দ্রুত অ্যাকসেপ্ট করে নিই। সেইটার যেরকম একটা ভালো দিক আছে, একটা খারাপ দিকও আছে। তো ভালো দিকটা হচ্ছে এটা যে আমাদের অনেক অনেক মেহনত, অনেক পরিশ্রম, অনেক অনেক কিছুকে সহজ করে দেয়। আবার তেমনি সেই সহজতার মধ্যে দিয়ে অনেক কঠিন জিনিসও আমাদের অনায়াসে ঢুকে পড়ে। সেটার মধ্যে যদি কোনো ফিল্টার না থাকে, বিশেষ করে এই ছবিতে যে ধরনের আহ, যে জায়গাটাকে টাচ করার চেষ্টা করা হয়েছে, যে ছোট ছোট কচি কাচারা বাচ্চারা, যাদের মধ্যে সেই সচেতনতাটা আসেনি, তাদের হাতে যখন এই চার কোনা এই যন্ত্রটা চলে আসছে, এটা কোনো রকমে এটা এটা কোনো মারণাস্ত্র থেকে কম কিছু নয়, কারণ সে সেটার মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছে। সেটা দিয়ে সে মানুষের মানুষ, সমাজ, পৃথিবীকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে, আবার একটা সৃষ্টির দিকেও নিয়ে যেতে পারে, আবার সেটা সে নিজের সঙ্গেও করতে পারে, নিজেকে সৃষ্টির দিকে নিয়ে যেতে পারে, ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এবার কখন সে সৃষ্টির দিকে যাচ্ছে আর কোনটা তাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, সেই সেই ফিল্টারেশনটা যদি আমরা যদি ঠিক করে না দিই, তাহলে সেটা এই জেনারেশনের জন্য ওয়ার্ল্ড ওয়াইড খুব বিপজ্জনক একটা জায়গা। আমরা জানি আমাদের এখানে হয়তো টেকনোলজিটা জাস্ট এসছে, কিন্তু যখন আমাদের ওয়েস্টে মানে পাশ্চাত্যে যেটা, এটা অনেক আগে ঢুকে গেছে এবং ছোট ছোট বাচ্চারা বড় বড় ব্যাংকের মানে হ্যাক করে নিয়েছে। তো এগুলো খুব বিপজ্জনক বিষয়, মানে তো তাদের কাছে তো কোনো সচেতনতা নেই এবং আমরা তাকে শাস্তি দিতে পারি না, মানে তাদের কাছে তো গাইড করারই কেউ নেই যে কোনটা ঠিক কোনটা ভুল। তো সেই জায়গা থেকে এই ধরনের সাবজেক্ট নিয়ে ডিসকাশন হওয়া, সিনেমা হওয়া, থিয়েটার হওয়া, গল্প হওয়া খুব প্রয়োজন, যাতে এটা আলোচনার বিষয় হয় এবং এই সচেতনতাটা অ্যাটলিস্ট পরিবারের মধ্যে, বাবা মায়ের থ্রুতে ওই বাচ্চাদের মধ্যে পৌঁছয়।
ওরা এত ম্যাচিওর হয়ে যাচ্ছে এত কম বয়সে যে মাঝে মাঝে আমি খুব সারপ্রাইজ হয়ে যাই। ইভেন আমাদের সিনেমা যারা বাচ্চারা ছিল, প্লাবন যে কাজ করেছে, মেঘ, ওকে আমি অনেকবার এই এত ম্যাচিওরলি কথা বলবি না, কেন কি আমার নিজের নিজের মানে খুব ইনসিকিউরিটি হয়, কমপ্লেক্স খাই। তো একটা ছোট বাচ্চা এত সাজিয়ে কথা বলছে, দেখুন আপনারা বড়, আমাকে কেউ বলতে পারলে আজ পর্যন্ত আমি দুইবার ভাবি আচ্ছা কি বলবো কি দেখি। সো এইটাই হচ্ছে ব্যাপার, আমাদেরকে ওদের মানে বলে না ছোটবেলাটা তো বাঁচতে দিক। আচ্ছা,
তো আজকে ফাইনালি ছবিটা মুক্তি পেল, একটু কি নার্ভাস নাকি এক্সাইটেড?
কি মনে হচ্ছে ঘামে? আমি নার্ভাস আগে, এক্সাইটেড পরে। এক্সাইটেড হবো হয়তো যদি তোমরা সিনেমাটা দেখো, দেখ পার্সোনালি বলবো, এটা আমি মিডিয়ার জন্য বলছি না, তোমরা সিনেমাটা দেখে যদি you guys like it, তোমাদের যদি ভালো লাগে, আমি ক্যামেরার সামনেও বলবো না বলতে, আমি বলবো আলাদা করে এসে যদি এটুকু বলে দাও যে সেই কাজটা ভালো লাগলো, আলাদা লাগলো, আমার জন্য ওইটাই হবে, ওইখানে আমি এক্সাইটেড। আচ্ছা।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিভিন্ন বিনোদনের খবর পড়তে চোখ রাখুন seventy one by one M B dot কমে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।